জীবনে চলতে গিয়ে অর্থের বিনিময়ে যা করা যায়, যা পাওয়া যায়, সেই সকল বিষয় চাওয়ায় পাওয়ার বেলায় অনবরত মনে রাখেন, যা চাচ্ছেন সেই বিষয়গুলো বা সেই জিনিসপত্র, পণ্য, সেবা যাই হোক, সেগুলো যখন পেতে যাচ্ছেন, সেই জিনিসগুলো পাওয়ার জন্য যে অর্থ লাগবে সেই অর্থ আসলে কোথা থেকে আসবে? আপনি যদি জানেন, বোঝেন, মানেন যে যা পেতে চাচ্ছেন তা পাওয়ার জন্য যে ধরনের অর্থ লাগবে সে অর্থ আসলে কোথা থেকে আসবে, কিভাবে বিনিয়োগ হবে, কিভাবে ব্যয় হবে, তবে আপনার পক্ষে না যা চাচ্ছেন তা পাওয়াটা তুলনামূলক সহজ। এখন আপনি যদি না জানেন, না বোঝেন যে আসলে আপনি যা চাচ্ছেন সেটা পণ্য হোক, সেবা হোক, যাই হোক, সেটা পাওয়ার জন্য যে অর্থ সেটা কোথা থেকে আসবে সেটাই যদি না জানেন, না বোঝেন, তবে আপনার পক্ষে আসলে যা চাচ্ছেন তা পাওয়া সহজ না, সহজ না, আসলে সহজ না। তবে অসম্ভব নয়, কেননা সময়ের সাথে সাথে মানুষ আসলে আরও শিক্ষিত হয়, আরও অভিজ্ঞ হয়, সেই জন্য অর্থের ব্যবস্থা হয়ে যায়। তবুও যারা জানে কোথা থেকে অর্থ আসবে, কিভাবে ব্যয় হবে, তারা আসলে কোনো না কোনোভাবে যা চায় তা পাওয়ার বিষয়ে আসলে এগিয়ে যায়।